অনেকের হয়তো বাড়িতে তুলসী গাছ নেই, তুলসী গাছের অভাব হতে আর আমার এত তুলসী গাছ হয় যে আমি এই বোধহয় 7 দিন যাইনি, তুলসী এই এত ফেলেছি। আবার দেখুন আমার তুলসী তুলতে তুলতে আমার কোমরটা চলে যাচ্ছে, এত বীজ পড়েছে। আমার মা বলে বেশি তুলসী গাছ থাকলে বৃন্দাবন হয়ে যায় নাকি,
বৃন্দাবন হয়ে যায় মানে কি?
আমি বুঝি না। উপকারী গাছ আমার দরকারও হয়, আমার হাজবেন্ডের জন্য আমি ইয়ে বানাই তুলসী দিয়ে, কিন্তু এত বেশি হয়ে গেলে রাখাও তো মুশকিল, জঙ্গল হয়ে যায়।
বাবা প্রতিদিন সকালবেলায় মশলা চা খায়, সেই মশলা চাটাতে মা অনেক রকম মশলা দেয়, সাথে তুলসী পাতা শুকিয়ে গুঁড়ো করেও দেয়। আজকেই আমি এই ভিডিওর সঙ্গে আপনাদের দেখিয়ে দেবো যে সেই মশলাটা মা কিভাবে তৈরি করে আর কিভাবে সংরক্ষণ করে।
আপনারা তো সবাই জানেন আমার হাজব্যান্ডের সিওপিডি অসুস্থ, এই জন্যে আমাকে একটা মশলা তৈরি করতে হয়। আগেও আমি বলেছি। এই যে দেখুন আমি সব মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। আদা কেটে গুঁড়ো করেছি, তুলসী পাতা তুলে শুকিয়ে গুঁড়ো করেছি, এই যে দারচিনি হালকা ভেজে একটুখানি, মানে গরম করে জাস্ট, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আর ছোটো এলাচ, সবগুলো হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে বোতলে ভরে রেখে দিই। প্রতিদিন সকালে একবার বড় এক কাপ চায়ের সঙ্গে এই মশলাটা দিয়ে ওকে খেতে দিই।
আর মধুও দাও না সাথে?
হ্যাঁ, মধু মিশিয়ে দিই। সেইটাই করছি আজকে, আমি ওর জন্যে সব কিছু করছি।
এটা নিয়মিত বাবা মা খায় সকালবেলায় একবার।
মা না, বাবা খায়,
হ্যাঁ বাবা খায়, তুমি তো মাঝে মধ্যে খাও।
আমি খাই কম, বাবার জন্যেই করি, মিশিয়ে দিই।
হ্যাঁ, কি সুন্দর লাগছে রকমারি রং।
হ্যাঁ,
লবঙ্গ রংটা কিন্তু ভীষণ সুন্দর এসছে
সবটাই সুন্দর হয়, খাঁটি একদম মশলাটা হয় তো,
সত্যি। রংগুলো এত সুন্দর লাগছে,
একদম খাঁটি মশলা এটা।
মানে আমি তো মিশিয়ে দেখি সব সময়, মেশার আগে
মেশানোর আগে এরকম লাগে। আর আমার করতেও বেশ একটু খাটনি আছে।
অনেকটাই খাটনি আছে। তুমি দেখিয়েওছো, আমরা আগে দেখিয়েছি।
হ্যাঁ, আমি তো মাঝে মাঝেই করি, কারণ এটা আমার নিয়মিত থাকে। একটা মশলা এখনো শেষ হয়নি, আবার করেছি, মানে একদিনও বাদ দিই না আমি ওর এইগুলো, ওর সঙ্গে কম্প্রোমাইজ করি না।
এই যে হয়ে গেল এরকম।
এটা আবার কি করছো মা?
এই যে বাসক, পিপুল, তুলসী, তারপরে আদা সব একসঙ্গে সেদ্ধ করে রেখেছি কালকে। এই এতটা জল ছিল, ফুটিয়ে ফুটিয়ে এইটুকু করেছি। এবার রেখে দিয়েছিলাম, হ্যাঁ রেখে দিয়েছিলাম।
রেগুলারই করো।
এবার এটাকে চটকে তারপর ছেঁকে নিয়ে আবার গরম করে একটু হালকা ঠান্ডা করে বোতলে ভরে রাখবো আর ফ্রিজে রাখবো। তারপরে মধু মিশিয়ে সকালবেলায় অল্প একটুখানি ওই দেবো গরম করে, তার মধ্যে একটু মধু মেশাবো, মিশিয়ে খেতে দেবো।
একটু গরম করে করে দিতে হবে।
হ্যাঁ, হালকা গরম করে তারপরে মধুটা মিশাই।
এখন ছাদে চলে এসেছি, একটা ড্রাগন ফ্রুট হয়েছে, মা সেটা তুলবে সেই জন্য চলে এসেছি। খুব বেশি ড্রাগন ফ্রুট তো হয় না, কিন্তু দু তিনটে যা হয় সেটাও না পাখি কাঠবিড়ালি এরা সবাই মুখ দিয়ে খেয়ে নষ্ট করে ফেলে, আমরা আর খেতে পারি না। তাই জন্য এবার একটা ফল ধরার পরেই মা ওই ফলটাকে একটু ঢেকে রেখে দিয়েছিল যাতে মুখ দিতে না পারে, তো সেটাই এখন তুলে নিচ্ছে।